জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। মঙ্গলবার দুপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার আয়োজনে চৌরঙ্গি মোড় এলাকায় পঞ্চগড় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে পঞ্চগড় ঢাকা মহাসড়কের এক পাশে দাঁড়িয়ে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালন করে। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার সভাপতি আব্দুল হাই, সহসভাপতি কারি মুহাম্মদ আবদুল্লাহ, সাধারণ সম্পাদক সৈয়দ সুলতান মাহমুদ সহ দলটির বিভিন্ন পর্যায়ের শতাধিক নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন জুলাই জাতীয় সনদের ভিত্তিতে হতে হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, জুলাই অভ্যুত্থানে গণহত্যাকাণ্ডের বিচার করতে হবে, আওয়ামী লীগ ও তার দোসরদের বিচার করতে হবে। পরে শহরের চৌরঙ্গি মোড় এলাকায় জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন সহ পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন সহ সাত দফা দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। মঙ্গলবার দুপুরে দলটির জেলা শাখার আয়োজনে চৌরঙ্গি মোড় এলাকায় পঞ্চগড় টুনিরহাট মহাসড়কের একপাশে দাঁড়িয়ে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালন করে।